কুরবানি দিলে আমাদেরই লাভ, কার লাভ বলেন তো? হয়তো কিছু টাকা খরচ হয়, এটা দেখতেছেন, কিন্তু অনেক বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজত করে, অনেক বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজত করে। এই কুরবানির মাধ্যমে আল্লাহ তাআলা আপনার অনেক আপদ বিপদ বালা মুসিবত থেকে হেফাজত করে। বাপের চল্লিশা করে তখন মশলা জিগায় না, পোলার কি বলবো আর নাম দিয়েছে সুন্নতে খাতনা, খাতনা অনুষ্ঠান করে তখনও মশলা জিগায় না, মার কুলগানি করে মশলা জিগায় না, বড় বড় গরু কিনে এলে কোরবানি দেয়, আর ওই কোরবানির সময় আসি মশলা জিগায়, হুজুর আমি একটু ঋণ আছি, কোরবানি দেওয়া চলে? কথা বোঝেন না? হুজুর আমি একটু ঋণ আছি, কোরবানি দেওয়া চলে? ওরে বদমাশের বদমাশ, এই বছর 2-3টা অনুষ্ঠান করছে, আর কোরবানির সময় এই মশলা জিগা আমি ঋণ আছি, কোরবানি চলে? আমি বলবো জিলহজ মাসের 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, এই 3 দিনের আগেও যদি আপনি 100 গরু কোরবানি দেন কোরবানি হয় না, এরপরও যদি আপনি কোরবানি দেন কোরবানি হয় না। তাই সময় সব সময় আসে না, এই সুযোগকে হাতছাড়া করবেন না। একটু ঋণ যদি করিয়েও যদি কোরবানি দেওয়া লাগে দিয়ে দেন না, ঋণ পরিশোধের ব্যবস্থা আল্লাহ করে দিবে। আপনি এখন খোসা না এসে কিভাবে না দেওয়া যায়, আর কোরবানি পার হবে বাবা চল্লিশা করবেন, বদমাশি না? কেরা কইছে চল্লিশা করতে? কিস্তির টাকা তুলে চল্লিশা করে, সুদের পর টাকা নিয়ে চল্লিশা করে। আরে এটি করতে বলছে, যেটা বলছে এটা করে না কেন? কথা বোঝেন না? আবার আরেকটা কথা বলি, সময় থাকতে, আর সময় নেই।